Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার স্বাগতম। তো বন্ধুরা, যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের রয় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের একটি পেজ নিয়ে চলে এসেছি। তো আজকের পৃষ্ঠা 1049, মডেল 4। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি।
তো বন্ধুরা, চলে এসেছি 1049 পৃষ্ঠা এবং মডেল কোশ্চেন 4। প্রথম প্রশ্ন, সাব অল্টার্ন গোষ্ঠীর একজন প্রসিদ্ধ ঐতিহাসিক রণজিৎ গুহ। পরের প্রশ্ন, জীবনের ঝরাপাতা কে রচনা করেছেন? না সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, রামমোহন রায় ইংলো হিন্দু স্কুল কত সালে প্রতিষ্ঠিত করেন? না 1815 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? না গিরিশচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে পরিচিত কে ছিলেন? না কেশবচন্দ্র সেন। আর একটা কথা মনে রাখবে, কেশবচন্দ্র সেনকে এই উপাধি দিয়েছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, জঙ্গল মহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল। সঠিক উত্তর চুয়াড় বিদ্রোহের পর হয়েছিল এটা। পরের প্রশ্ন, দার উল হারব শব্দের অর্থ কী? না বিধর্মীর দেশ। পরের প্রশ্ন, চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত হয়েছিল কত সালে? না 1867 খ্রিস্টাব্দ থেকে। পরের প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? না নবগোপাল মিত্র। পরের প্রশ্ন, 76-এর মন্বন্তর ও সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিকায় রচিত গ্রন্থের নাম কি? আনন্দমঠ। পরের প্রশ্ন, 19 শতকে বাংলায় বিদ্যালয় স্তরে পাঠ্য বই যোগান দিত ক্যালকাটা স্কুল বুক সোসাইটি। পরের প্রশ্ন, বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1856 সালে। পরের প্রশ্ন, মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম কি? না নরেন্দ্রনাথ ভট্টাচার্য। পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস অর্থাৎ AITUC কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1920 সালে। পরের প্রশ্ন, রম্পা বিদ্রোহের নেতা কে হবে এখানে? আল্লুরি সীতারাম রাজু। পরের প্রশ্ন, ভাইকাম সত্যাগ্রহ পরিচালনা করেছিলেন কে? না শ্রী নারায়ণ গুরু। পরের প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় কোথায়? না ঢাকায়। পরের প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব কে দিয়েছিল? না সূর্য সেন। পরের প্রশ্ন, ছেড়ে আসা গ্রাম এটা কে রচনা করেন? না দক্ষিণারঞ্জন বসু। এবং MCQ শেষ প্রশ্ন হচ্ছে, ট্রেন টু পাকিস্তান গ্রন্থের রচয়িতাকে? না খুশবন্ত সিং। তো বন্ধুরা, বিভাগ ক্ষয়ে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন, ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? না 1853 সালে, মুম্বাই থেকে থানে মহারাষ্ট্রের। পরের প্রশ্ন, বাংলাদেশে ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংঘটিত প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? না নীল বিদ্রোহ হবে 1859 সালে। পরের প্রশ্ন, আনন্দমঠ কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, কে কবে র্যাডিক্যাল ডেমোক্র্যাটিক পার্টি গঠন করেন? না 1940 সালে মানবেন্দ্রনাথ রায়। পরেরগুলো হচ্ছে সত্য মিথ্যা। প্রথম হচ্ছে 1911 সালে মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিলেন, এটা সত্য। পরের প্রশ্ন, রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, না, এটা মিথ্যে, এটা হবে বিবেকানন্দ। পরের প্রশ্ন, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, অবশ্যই সত্য। পরের প্রশ্ন হচ্ছে পাঞ্জাবের কনকলতা বড়ুয়া ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, না, এটা হবে আসামের, এটাও মিথ্যা। পরের হচ্ছে স্তম্ভগুলো দেখে নাও। প্রথম হচ্ছে গ্রামবার্তা প্রকাশিকা, এটা হরিনাথ মজুমদার অর্থাৎ কাঙাল হরিনাথ যাকে বলা হয়। পরের প্রশ্ন বিরূপ ব্রজ, এটা হচ্ছে গগনেন্দ্রনাথ ঠাকুরের একটা চিত্র। পরের প্রশ্ন স্বামী বিদ্যানন্দ দ্বারভাঙা কিষাণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। আর হচ্ছে উষাবেন মেহতা, এটা বোম্বাইয়ের। পরেরগুলো হচ্ছে বিবৃতি দেখে নাও। উডের ডিসপ্যাচ 1854 সালে ভারতের শিক্ষাক্ষেত্রের ম্যাগনা কার্টা, এটা হবে ব্যাখ্যা 2। তিনিই প্রথম ধর্ম ও সমাজকে আধুনিক করতে পাশ্চাত্য শিক্ষা গ্রহণের উপযোগিতা উপলব্ধি করেন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন। সঠিক উত্তর রবীন্দ্রনাথ শিক্ষা ব্যবস্থায় প্রকৃতি ও মানুষের সংযোগ ঘটাতে চান। পরের প্রশ্ন, গান্ধীজি জমিদারের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি, ব্যাখ্যা কী হবে? না, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণীর সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। এবং আজকের শেষ প্রশ্ন হচ্ছে সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন কেন? না, স্বদেশি পণ্য বিক্রির জন্য।
তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।